পরের দিনই আমি গেছি, মানে যেদিন মারা গেছে তার পরের দিন, মানে তারপরের পরের দিন গেছি আমরা। আমি গেছি, সৌগতর কাছে আমরা গেছি। রিয়েলি আমরা পোস্টমর্টম রিপোর্টে যা দেখেছি, সেখানে ভাবলাম ভয়ঙ্কর একটা ব্যাপার। এইটা যদি মানুষ বিচার পাওয়া দরকার নিশ্চয়ই। এখনো বলছি আমি যে বাবা মা যদি বিচার চাইছেন, এখানে কোনো অপরাধ নেই, কিন্তু স্ট্যান্ড পয়েন্ট থেকে সরে গিয়ে পলিটিক্যাল পার্টির দ্বারা প্রভাবিত হয়ে যেগুলো বলছেন সেগুলো ঠিক না। তিনি বিচার চাইতেই পারেন, তিনি এই বিচারে স্যাটিসফাইড নাও হতে পারে। That should be confined within that. এর বাইরে গিয়ে উনি রাজনীতি, মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ চাইতে চাইছেন কেন? মমতার তো কোনো দোষ নেই, সে তো সঙ্গে সঙ্গে আইডেন্টিফাই করেছে, তারপর বলেছে আমাকে সময় দিন এবং আপনারা দরকার হয় সিবিআই করতে পারেন। তারা সিবিআই করেছেন, সিবিআই বিচার করেছে, সেই সিবিআই বিচারের ভিত্তিতে শাস্তি হচ্ছে, সেখানে শাস্তি কোর্ট বিচার করেছে, এখানে মমতা আসছে কি করে? তারপরেও বলছেন মমতার পদত্যাগ চাই, মা বলছেন। তখন আমাদের মনে হচ্ছে যে উনি কি সত্যি মেয়ের জন্য দুঃখিত না উনি এখন রাজনীতির কথা বলছেন? এটা আমাদের মনে
মানে উনি কি রাজনীতিতে নামতে চাইছেন? মানে আপনি কি মনে করছেন?
সেটা আমি জানি না।
দাদা, বলছিলাম।